帮我算。<noise> <noise> <noise> বিভিন্ন দলে বিভক্ত করেছিল তাদের থেকে একটা দলকে সে দুর্বল করে রেখেছিল তার দল তার দেশের মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল বাংলাদেশের ফেরাউনিও এদেশের মানুষকে স্বাধীনতার পক্ষে বিপক্ষে স্বাধীনতার চেতনার পক্ষে বিপক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে राज़ा खे इत्दी ইনশাল্লাহ আপনাদের সঙ্গে কথা হবে অনেক কথা হবে আজকের এই সল্ট পরিসরে একটা কথা বলতে চাই আমি দীর্ঘদিন জেল থেকে বুঝেছি ইসলামের দুশ্মনরা দেখে না কে কোন দল করে তারা সকলেই যাকে কে মুসলমান ইসলামের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া

প্রতিশোধ কিন্তু প্রতিশোধ কিভাবে শুনুন করে শুনুন প্রতিশোধ মানে নয় যেটা স্বাভাবিক অর্থে বুঝে আসে প্রতিশোধের